দুটো আনারসও হয়েছে। সো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আর আজকে সানডের একটা দিন, আর আমার দিনটা কেমনি কাটলো তো তোমাদের কাছে আমার এইটুকু জিনিসই শেয়ার করা। তো প্রথমেই আমি আমার হাজব্যান্ডের সবজিগুলো নিয়ে আসছিলো, ওইগুলোকে গোছাগুছি করছিলাম, কেননা ওইগুলো গোছাগুছি না করলে আবার গরমের দিন তো পচে যায়, তার জন্য ওই প্লাস্টিকের বেশিক্ষণ রাখা ঠিক নয়। তারপরে একদম খচখচ খচখচ করে আমার স্বামী, পরম স্বামী একটা টেবিল ধুয়ে দিল, তাড়াতাড়ি করে ঘরে আনতে হবে ওটাকে। তারপর দেখো রান্নার জন্য জোগাড় করছি, ডাল দিয়ে ভাত বানিয়েছি পুচকার জন্য, আর এদিকে টেবিলটাকে নিয়ে আসছি বাড়ির ভেতরে। তো ওর বাবা চলে গেছে, কিন্তু টেবিলটাকে বাড়িতে নিয়ে আসতে হবে, তাই না? তো বাড়িতে নিয়ে আসার জন্য এটাকে ধুয়ে দেওয়া হয়েছে বাইরে। তো এখন আমি সেট করছি এটাকে, তার জন্য কিছু ইট লাগবে, তার জন্য আমি এখন একটু দাঁড়ালাম এটার জন্য, যে না ইটগুলো তো রেডি করেই রেখেছি জানালার মধ্যে, তারপর ওইগুলোকে সেট করছি আর কি। সেট করব, সেট করে আবার জিনিসগুলো গোছাতে হবে, তারপরে আবার আমাকে যেতে হবে দুধ আনতে। আবার এদিকে রান্না বসিয়েছি, মানে সকালে স্নান সেরে আর আমি একদম ঘেমে আরও চান করে নিচ্ছি। কি করব, শাড়ি পরেছিলাম সকালে, কিন্তু আর থাকা যাচ্ছে না, জলের কাম বেশি তো তার জন্য। তো তারপরেই এখানে আমাদের বেড়ার কাজ চলছে, মানে বাউন্ডারি কাজ করছে ঘেরার, তো তার জন্যে আমাকে এই গাছগুলো ওরা তো আর কাটবে না, আমাকেই কাটতে হবে আমি জানি। তো এত জঙ্গল যদি হয়ে যায়, এই জায়গাটা আসা যাচ্ছিলো না, মানে এত জঙ্গল হয়ে গেছিলো, আমাকে ভয় লাগছিলো কি সাপ টাপ যদি থাকে, তো তার কারণে মানুষের জীবনে এমনি কোনো দাম নেই, তো তার জন্য আর যদি নিজে ইচ্ছা করে নিজের জীবনটা দিয়ে দিই তাহলে তো কেমনি হয় বলো তো? একটাই জীবন, এত তাড়াতাড়ি নিজের জীবনটা শেষ করার মানে কি দরকার আছে বলো? আরও অনেক কিছু দেখার বাকি আছে দুনিয়াতে, অনেক কিছু হয়তো দেখতে পাইনি, অনেক জায়গা ঘুরতে যেতে পারিনি, বা অনেক কিছু দেখার বাকি আছে, তার জন্য আর কি ইচ্ছে করে নিজের জীবনটা শেষ করে দেওয়া একদমই ঠিক নয়। তো যার জীবনে যতদিন টাইম আছে সে ততদিনই বাঁচে, তাই না? তো এখন হচ্ছে কথা হচ্ছে যে মেন কথা, আমি এগুলোকে কেটে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের কুল গাছ, কুল গাছটা এমনিতেও কেটে দিতে হবে আমাদের। কুল গাছের সামনে মানে কুল গাছের সাথেই একটা দেখছি বড় অন্য অন্য গাছের পাতার ডাল উঠে পড়েছে, জানি না কেন। তো তারপরে ওই জায়গাটা আবার নিচের দিকে বেড়া তো বাঁধা হয়েছে, কিন্তু পুরোনোর সাথে একবারে নতুন মিক্সড করে দিয়েছে, যাই হোক বেড়াটা মজবুত হবে কারণে তো এরকম করে দিয়েছে। আমার পরম স্বামী বলছে যে দাঁড়াও, এই বাঁশগুলো আগে যেগুলো আছে ওইগুলো ফেলতে হবে না। তো তারপরে দেখো এখানে যে বাঁশগুলো বেরিয়েছে, মানে ওইগুলোকে আমি নিয়ে যাচ্ছি। আমার খড়ি রান্না করার খড়ি হয়ে গেল, বাস কে পায় আমাকে বলো তো? ইস বিন্দাস, আমি তো খুব খুশি, এত খড়ি বেরিয়েছে, আমাকে এত ভালো লাগছে কি আধা বেড়া মানে বাউন্ডারির আধা বেড়া তোমাদেরকে দেখানো হবে দাঁড়াও পরে নিশ্চয়ই, যে কতটুক থেকে কতটুকু বেড়া দেওয়া হয়েছে। তো তার জন্য অনেকটা খড়ি বেরিয়েছে, কিন্তু আরও অনেকগুলো জিনিস মানে ওখানে আছে আর কি। খড়িটা মানে আধা বেরিয়েছে, আধা খড়ি ওইখানে দেওয়া আছে আর কি, শক্ত শক্ত হয়ে আছে, তো ওইগুলোকে মানে কামিগুলোকে ওখান থেকে সরানো হয়নি আর কি। তো এদিকে দেখো পেছনটা আমাদের ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঘরের পেছনটা একদম কদম পাতা দিয়ে একদম ভর্তি হয়ে যাচ্ছে। এই কদম গাছটাও কাটতে হবে, দেখো কত মোটা হয়েছে গোড়াটা, দেখেছো? এটাকেও কাটতে হবে একদিন, পুরো শেষ করে দিতে হবে, না হলে আরও যত পাতা হবে তত নোংরা হবে, দেখতেও ভালো লাগে না। আর রোজ রোজ ঝাড়ু দেওয়া সত্ত্বেও কত পাতা পড়ে দেখো তো। তো এখন আসছি আমাদের বাড়ির পেছন সাইডে, মানে আমি বাড়ির পেছন সাইডে আছি এখন, নতুন বাড়ির পেছন সাইডে। আবার দেখো এইদিকে সামনে নিয়ে আসছি মোবাইলটা। তো তারপরে আমি এখানে আবার জঙ্গলগুলো ছাপা করছি। এইখানে আনারস গাছ আছে, আনারস গাছে দুটো ফল হয়েছে, আমি দেখতেই পাইনি। সত্যি কথা বলতে গেলে আমার ভাবছিলাম যে ওখানে হয়তো এত জঙ্গল সাপ আছে হয়তো, কিন্তু জঙ্গল আমি সাফা করি, তবুও বৃষ্টি হচ্ছে না, তার জন্য মানে জঙ্গলগুলো একদম লমলম করে তাড়াতাড়ি করে উপরে উঠে পড়ে বেড়ে যায় আর কি। তো তারপরে আমি চলে আসছি আরেকটা কাজে। দেখো এখানে ইটগুলো ওর বাবা ছেঁড়া করে রেখেছে, তো এইগুলো আমি ঠিক করার জন্য এসেছি। হঠাৎ করে এই জায়গাটা ঠিক করলাম, <clears throat> সব কিছু তো ঠিক করছি একটা একটা করে। তো পোকো কী জানি কেমনি করছে, ওকে আমার মনে হচ্ছে খিদা লেগেছে তার জন্য এমনি করছে। তো ওদেরকে মানে ওকে ভাতটা দিতে হবে। তো যাই হোক আমি এখন যাচ্ছি ভাতটা দিতে। তো তার আগে আমি হঠাৎ করে দেখি এই জায়গাটায়, মানে আমাকে এমনি লাগলো, আমি কি জানি কিছু দেখে ফেললাম। না না সত্যি সত্যি দেখো এটা একদম ডেঞ্জার সাপটা, অনেকই ডেঞ্জার ছিল এই জিনিসটা, <clears throat> এটা কিন্তু সাপ একটা। তো হঠাৎ করে দেখে ফেলি। তো তারপরে আমি ওটাকে যারা মামারা কাজ করছিলো তাদেরকে বললাম এটা মানে তোমরা সরিয়ে দাও এখান থেকে। পরে ফিনাইল টিনাইল দেওয়া হলো। তারপরে আমি চলে এসেছি আমাদের নতুন ঘরটা পরিষ্কার করার জন্য, এখানে কাজ হলো একবেলা। তারপরে এখন আমি ঘরটাকে পুরো সুন্দর করে ছাপাছাপি করে দিচ্ছি, একদম ক্লিন করে দিচ্ছি, কারণ পরিষ্কার থাকলে কাজ করতেও ভালোবাসে ওরা। কি কি কাজ করলাম তো চলো দেখে নাও অল্প তোমরা। ঘরের ভেতরে আসলাম। এখন দেখো আমি যে এইখানে একটা বিছানা, ছোট বিছানা মতো এনেছিলাম, তো এই বিছানাটা সুন্দর করে এখানে দেখো পেতে একেবারে ইট টিট দিয়ে একদম সমান করে আমার গ্যাস টেবিলটাকে সুন্দর করে ধুয়ে মুছে সাজিয়েছি। আর এখানে তরকারিটাকে একটু গরম তো তার জন্য একটু হালকা করে নামিয়ে রেখেছি, মানে হালকা করে ঢাকিনি এখনও আর কি, এত গরম না নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে জলে।
বাইরে বেরিয়েছি, তো বাইরে থেকে আমি কি কি পরিষ্কার করেছি তো সবটাই দেখাচ্ছি, চলো।
আচ্ছা এবারে আছে এই যে এখানে ওরা কাজ করছে, মানে আমার মামাগুলো কাজ করছে এখানে। যাই হোক বিশ একুশটা বাস ছিল, ওরা কমপ্লিটলি শেষ করতে পারেনি, এখন কয়েকটা শেষ করেছে। আর এখানে দেখো আমার বর গাছ নিয়ে আসছে সকাল সকাল, ফুলের গাছ, দুটো জবা ফুলের গাছ নিয়ে আসছে দু রকমের। আর এদিকে আমার ফুলের সুন্দরী গাছগুলো দেখো রেখে দিয়েছি সুন্দর করে লাইন করে। আর এদিকে ঘরগুলো পরিষ্কার করেছি, এইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক সুন্দর করে পরিষ্কার করে নিলাম, অনেক ধুলা বালি দিয়ে মানে আমি একদম পাউডার হয়ে বুড়িমা হয়ে গেছিলাম, একদম ফর্সা হয়ে গেছিলাম। আর এদিকে
বাড়ির পেছন সাইডে আসছি, যেখানে আমাদের বেড়ার কাজ হলো, তো ওইখানে এখনো কমপ্লিট হয়নি, তো চলো দেখে নাও।
আমাদের এই যে দেখো সীমানা অবধি দেওয়া হয়েছে, তো কতখানি সীমানা অবধি বেড়াটা দেওয়া হয়েছে কালকে থেকে কাজ আরম্ভ হয়েছে, এখনও শেষ হয়নি, বাকি আছে আরও। তো এদিকে দেখো আমাদের সুন্দরী সুন্দরী ফলগুলো কি সুন্দর লাগে দেখতে। আর এদিকে তরকারিটা আমার লতি তরকারি বানিয়েছিলাম আজকে দুপুরে, আর এখানে ভাত করলা বানিয়েছিলাম। খুব টেস্টি হয়েছিল দুপুরে রান্না, একদম ইয়াম্মি হয়েছিল।
আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর তোমরা দেখতে পেলে আমি আজকে বাড়িতে কী কী কাজ করলাম। আজকে হ্যাপি সানডে, সবার জন্য খুবই একটা স্পেশাল দিন। যারা যারা যায় ঘুরতে বা কারা ছুটি থাকে, অনেকেরই থাকে, তো তার জন্য অনেকে ঘুরতে যায় বা কিছু। আর আমি বাড়িতে একটু আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য মানে কাজের মধ্যে বিজি ছিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার আসছি আগামী দিনে নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের কাছে। হ্যাঁ, তো টাটা।